গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরা সবাই খুব ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, তোমাদের সবাইকে সাথে নিয়ে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো, আশা করি তোমাদের সবার খুব ভালো লাগবে। তো দেখো ঠান্ডাটা কিন্তু বেশ কমে গেছিলো, আবার যেন ঠান্ডাটা ঘুরে এসছে। আর মেঘলা মেঘলা ওয়েদারও হচ্ছে, আর ঠান্ডা লাগছে সকালে উঠতে, তো এই জন্য চাদরটা গায়ে দিয়ে দিয়েছিলাম। আর দেখো সকালবেলা উঠে না এক গ্লাস গরম জল করে নিয়েছি, গরম জল করে একটু খেয়েছি। এই যে দেখো এখন বাজে 6:10 হয়ে গেছে, কিন্তু আমি 6টার আগেই উঠেছি। আসলে কি বলতো, ঘুম থেকে উঠেই ঠাকুরের দর্শন করলে মনটাও খুব ভালো হয়। তো দেখো আমার এই রাধাকৃষ্ণের যে ছবিটা দেখছো, ডাইনিং রুমে আমি টাঙিয়ে রেখেছি। এটা আমার ছেলের জন্মদিনে গিফট করেছিল তার বন্ধু। তো ওই জন্য আমি কি করেছিলাম, ডাইনিং রুমে রেখেছি, যাতে ঘুম থেকে উঠে আগে ঠাকুরের মুখটা দেখতে পাই, এই জন্য ডাইনিং রুমে রাখা আছে। তো দেখো মনটাও খুব ভালো হয়ে যায় ঠাকুরের ছবিটা দেখলে। তো ব্রাশ করে নিয়েছি, সকালবেলা ব্রাশ করে নিয়ে এক গ্লাস তো গরম জল খাওয়া হয়ে গেছে। তো এবার বেডরুমে চলে এসেছি। তো বেডরুমে দেখো বেডশিটটা পাতিয়েছি, বেডশিটটা দুদিন হলো, আর কি বলতো এখন কাচবো না, এই মাত্র তো দুদিন পাতিয়েছি, এই জন্য আর কাচবো না। এই জন্য আমি কি করলাম, বেডশিটটা ঝেড়ে নিয়েছি প্রথমে। ঝেড়ে নিয়ে কি করেছি বলো তো, এপাশ এপাশ করে না তোষকের ভিতরে ভরে দিয়েছি। তো ঝোলানো থাকেনি বেডশিটটা, এই বেডশিটটা কিন্তু খুবই বড়, ছোট নয়। তো বক্স খাটের উপরে পাতালেও অনেকটা ঝুল থাকে, তো ওই জন্য সাইডে মাড়াতেও খুব সুবিধে হয়। তো দেখো কোল বালিশটা রেখে দিয়েছি, আর বালিশগুলো রেখে দিয়েছি, আর কম্বলটাও রেখে দিলাম। তো এবার আমি কি করব, আমার বেডরুমে যে ইয়েটা দেখো কার্পেটটা পাতানো আছে, ওটা আমি কার্পেটটা ঝেড়ে দিয়েছি। ঝেড়ে দেওয়ার পরে দেখো আমি বেডরুমে ঝাড়ুটা লাগিয়ে নিচ্ছি। বেডরুমে ঝাড়ুটা লাগানোর পরে আমি আমার ডাইনিং রুমে ঝাড়ুটা লাগাতে চলে এসেছি। তো দেখো ডাইনিং রুমটাও ঝাড়ু লাগিয়ে দিচ্ছি। তো সকাল সকাল উঠলে না দেখবে কাজটাও কিন্তু তাড়াতাড়ি হয়, যত দেরি করে উঠবে দেখবে কাজও কিন্তু লেট হয় দেখবে। আর যে দেরি করে ঘুম থেকে উঠলে না দেখবে কাজের একটা, আমি কি করি কাজের একটা হিসেব করে নিই যে আজকে এই কাজটা করলে আমার তাড়াতাড়ি হবে। আর এই কি করেছিলাম, যেহেতু আমি তাড়াতাড়ি উঠেছি ঘুম থেকে, তো ঘরে ঝাড়ুটা লাগিয়ে দিয়ে আগের দিন তো ভিডিওতে দেখেছ যে আমি শীতের পোশাকগুলো ভাঁজ করে রেখেছিলাম, তো সেইগুলো কি করেছিলাম, তো তারা ভিআইপি বের করে ভিআইপির ভিতরে ভরে দেবো বলে বের করেছি ভিআইপিটা। আসলে কি বলতো, যেগুলো যেদিকে সেদিকে পড়ে যায়, এখন আর সেরকম পড়ে যাওয়ার মতো নেই বলে সেগুলো আমি কেচেছিলাম, কেচে এই ভিআইপির ভিতরে ভরে দেবো। আর যেগুলো নর্মাল, যেগুলো মানে ঘরের ভিতরে পরা সেইগুলোই রেখেছি, আর ভালো ড্রেসগুলো কেচে দিয়েছি। তো কেচে এতেই আমি সব ভরবো, সব শীতের পোশাকগুলো। দুটো বড় বড় ভিআইপি আছে, তো দুটো বড় বড় ভিআইপিতে ভরবো। তো এই যে লাল চাদরটা দেখো, এটা কিন্তু আমার বিয়েতে দিয়েছিল জানো তো।
তখন না এই সব জিনিসের চল ছিল, চুমকি বসানো শাড়ি, চুমকি বসানো চাদর, তো এই সব জিনিসগুলো তখন আগে চলছিল। তো সেই সময় যখন চল ছিল তো ওইগুলোই দিয়েছিল বিয়েতে। তো ওই জন্য ওইটা এখনও ভাঁজ করে মানে স্মৃতি হিসেবে রেখেছি, বিয়ের জিনিস তো, তো এইভাবেই সুন্দর করে রেখেছি। তো দেখো এক একটা করে সোয়েটার ভাঁজ করে রেখেছি, আর চাদরগুলো এক সাইডে রেখেছি আর সোয়েটারগুলো এক সাইডে রাখছি। আর এতে অনেক মানে অনেক যে এই বড় ভিআইপিটা তো বুঝতে পারছো অনেক জিনিস ধরে এতে, মানে এগুলো আমাদের ক্যান্টিনের ভিআইপি জানো তো। তো ওখান থেকে আমার হাজব্যান্ড নিয়ে এসেছিলো বড় বড় দুটো, যেখানে বাইরে থাকতাম আগে তো জিনিসপত্র নিয়ে যাওয়া নিয়ে আসা জামা কাপড় এটা সেটা, আর বাইরে থাকা মানে তো জানো কত রকমের জিনিসপত্রও হয়ে যায়। তো এই জন্য আমার হাজব্যান্ড বড় ভিআইপি এনেছিল। তো এই ভিআইপিগুলো এখন আমি কি করি, এখন তো আর যাই না, সেই জন্য কি করেছি আমি এই ভিআইপিতে যত শীতের পোশাক রেখে দিই। আর তুমি রেন্ট হাউসে এত জিনিসপত্র আর কি বলো তো রাখারও জায়গা নেই জানো তো। আর রুমে আর কত জিনিস ধরবে, একটা পালঙ্ক, ড্রেসিং টেবিল, আলমারি, আলনা, এইগুলো ভর্তি হয়ে যায় আর রাখার মতো। আর আলমারিতে দেখবে শাড়ি জামা কাপড়ে ভর্তি, আর এই শীতের পোশাক রাখার মতো জায়গা নেই। এই যতদিন না নিজের বাড়ি হচ্ছে ততদিন শান্তি নেই। তো যাই হোক, তো সেই জন্য আমি এই ভিআইপিতে রেখেছি। আর এই ভিআইপিটা দেখো মানে মানে কালারটাও বেশ সুন্দর, এই কালারটাও আমাকে খুব ভালো লাগে। তো যাই হোক এনেছিল, তো এতে আমি শীতের পোশাকগুলো ভালো ভালো যেগুলো সেগুলো ভরে দিলাম। আর যেগুলো দেখো মেশিনে যে সোয়েটারগুলো বাড়িতে পরছে ওগুলোই আমি কাচতে দিয়েছিলাম, তো যে ছেলে টিউশান ফিউশান পরে যায় যেগুলো, তো একটা রেখেছি আর সবগুলো কেচে দিয়েছি। তো ওগুলো মেশিনে, যেহেতু মেশিনটা আছে তো মেশিনটা আমাকে খুবই হেল্প করে গো, মেশিন না থাকলে না আমার সত্যি খুব অবস্থা খারাপ হয়ে যেত। তো যাই হোক ওগুলোও কেচে দিয়েছি, সব মেশিনেই ভরেছি, ইজিতেই কেচেছি, ওগুলো কিন্তু সার্ফে কাচিনি জানো তো, ইজিতে কেচেছি। তো দেখো মেশিনে তো জল ঝরিয়ে গেছে, আর বাতাস লাগলে শুকিয়েই যাবে। তো এগুলো শুকিয়ে দিয়ে তারপরে না আমি ঘরটা মুছতে চলে এসেছি জানো তো। ডাইনিং রুমটা মুছে নিচ্ছি, কিন্তু দুটো রুম কিন্তু আমি মুছে নিয়েছি এর আগে। তো তারপরে ডাইনিং রুমটা মুছছি। ডাইনিং রুমটা কেন মুছি জানো তো, দুটো রুমে মোছার পরে ডাইনিং রুমটা মুছে সোজা বাথরুমে ঢুকতে আমার সুবিধা হয়, তো এই জন্য বাথরুমেই ঢুকে যাই সোজা। তো ওগুলো মোছা কমপ্লিট করে দিয়েছি। এবার আমি আমার রান্নাঘরে চলে এসেছি, রান্নাঘরটাকে মোছা লাগাচ্ছি। আর রান্নাঘরে না সেই টানা মোছার এটা দিয়ে মুছি না, ওটা আমি কি করি হাতেই মোছাটা লাগাই। ওটা কি জানো তো ডাইনিং রুম আর দুটো বেডরুম, যেহেতু আমার ঠাকুর আছে ওখানে, তো ওই জন্য আমি মোছাটা এখানে নিয়ে আসি না, এটা হাতে মুছি।
তো রান্নাঘরে একটু ভাবছি যে একটু আলাদাভাবে চেঞ্জ করব। তো তোমরা কতজন আমাকে সাপোর্ট করছো ওটাই আমার একটু দেখার। তো চলো আমার গোপাল সোনার যে সেবা করি সেটাও তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো ঘুমাচ্ছিল, তো ঘুম থেকে একটু তুলতে এসছি। প্রথমে ঘন্টিটা বাজিয়ে দিয়েছি, তারপরে দেখো একটু দুধ খাওয়ালাম আমার গোপালকে। তারপরে এই যে দেখো ড্রেসটা খুলে দিয়েছি, খুলে দেওয়ার পরে এবার স্নান করব। একটা থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, থালিতে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়ে এই ঘটিতে গঙ্গা জল ফুল দিয়ে দিয়েছিলাম। তো এবার তাকে মুছে দিয়ে ড্রেসটা পরিয়ে দিয়েছি। দেখো খুব সুন্দর লাগছে না? জন্মাষ্টমী কিন্তু আমি ভালোভাবেই করি জানো, ধুমধামভাবে করি, মানে যে যতটুকু ভাড়া ঘরে করা যায় আর কি সেইভাবেই করি। তো তোমরা জন্মাষ্টমীর ব্লগ কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, তোমরা কিন্তু দেখতে পারো। তো ঠাকুরের একটা ভক্তি থাকে না, সারা দিন খাইনি, না খেয়ে ঠাকুরের পুজো করি, সত্যি ভগবানের আশীর্বাদ না থাকলে হয় না। আমি আবার না খেয়ে থাকতে পারি না, সেদিন কিন্তু সারা দিনটা আমি খাই না। আমি সেটাই ভাবি যে হ্যাঁ, যে ঠাকুরের একটা মহিমা থাকে, আছে। তো দেখো সকালবেলা কিন্তু আমি ব্রেকফাস্ট বানাতে চলে এসেছি। তো ব্রেকফাস্টে ম্যাগিই বানাচ্ছি। বাসি কাজগুলো কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। এবার টিফিন খাবারে ম্যাগি বানিয়েছিলাম। তো ম্যাগিতে কী করেছিলাম, ম্যাগি বানিয়ে নিয়েছি, তাতে একটু ঘি দিয়ে দিয়েছি, জানো ঘি দিলে না একটু টেস্ট ভালো হয়। তো ওই জন্য আমি কী করেছিলাম, তাদের চারজনের প্লেট ভাগ করে নিয়েছি। আর একজন বললো আমি প্লেটে খাবো না, আমাকে এরকম থালিতে দিবি। তো ঠিক আছে, আমি থালিতেই দিয়েছিলাম। আর শসা পেঁয়াজ কেটে রেখেছিলাম, ওগুলো একটু সাজিয়ে দিলাম। ম্যাগির সাথে না এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে। তো ওগুলো দিয়ে দিয়েছি। আর চামচ কিন্তু টেবিল আছে, ওগুলো তাদেরকে দিয়ে এসছি। তো এবার দেখো খাওয়া দাওয়া মোট কমপ্লিট করে টিফিনটা, এবার আমি রান্নার কাজে চলে এসেছি। তো ছুরিতে সবজিটা কাটছি। তো সেরকম মানে হাত সেট নেই ছুরিতে জানো তো, তো এই জন্য অল্প অল্প করে কাটছি, নিজেকে স্মার্ট হওয়ার চেষ্টা করছি, এটাই আর কি। আর দেখো তবুও চেষ্টা তো করছি যে হ্যাঁ ছুরিতেও করি, একটু একটু করে সবজি কাটছিলাম। তো হাতে ফুলকপিটা কেটে নিয়েছি, তারপরে আলুটা ছাড়াচ্ছি। তো দেখো আমি সুন্দর কিন্তু সবজিটাও কাটতে, মানুষ চাইলে কি না পারে, চেষ্টা, এটাই আমি ভেবে দেখলাম যে হ্যাঁ আমি ভয় পেতাম যে হাত কেটে যাবে, তো ওই জন্য কাটতাম না। এখন দেখো আস্তে আস্তে করে কাটছি। তো মানুষ চাইলে সব কিছুই করতে পারে, এটাই আমি আজকে বুঝতে পারলাম যে মানুষের ভয় যদি একবার মনের ভিতরে ঢুকে গেছে যে হ্যাঁ ভয় লাগছে বাবা, সেই ভয়টা কিন্তু থেকে যাবে। ভয়টাকে এড়িয়ে চললে কিন্তু এগিয়ে যেতে পারবো। তো কী কী রান্না করেছি তোমাদেরকে একটু দেখাই। তো মাছের তেল ছিল, আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করেছি, ফুলকপি আলু তরকারি করেছি, আর মাছের টক কেউ খাবে না, আমি একাই খাবো, ওই জন্য ওইটা একটু করেছি।
তো দেখো খাওয়া দাওয়া কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার গ্যাস টেবিলটা মুছে নিয়েছি। প্রথমে কসবাড়ি দিয়ে মুছেছি জানো তো, কসবাড়ি দিয়ে মুছে তারপরে একটা কাপড়, কটনের কাপড় নিয়ে নিয়েছিলাম, তারপরে মুছে দিয়েছি। দেখো কি সুন্দর চকচক করছে না, ভালো লাগে এইভাবে পরিষ্কার করলে, মানে আমার যেন শান্তি লাগে। তো দেখো এই যে দেখো এই যে কাপড়টা নিয়ে মুছে নিচ্ছি, তার দেওয়ালের সাইডগুলো মুছে নিচ্ছি। আমার এই যে উপরে দেখছো লাইটটা না জ্বলছে না, মানে কি প্রবলেম হয়েছে, আর মিস্ত্রিকেও ডাকা হচ্ছে, আসছে না। তো যাই হোক ওগুলো মোছা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি গ্যাস চুলাটাকে মুছে নিচ্ছি। আর সাইড রান্না যে করেছিলাম না, একটু সাইডে তেল ছিটে ভাব লেগেছে, তো ওগুলোও একটু মুছে নিলাম। এবার দেখো আমি বাসনগুলো কিন্তু মেজে নিচ্ছি। বাসন মেজে নেওয়া হয়ে গেছে, এবার আমি বাসনগুলো ধুয়ে নিচ্ছি। বাসন ধোয়া কমপ্লিট করে এই যে আমি যে জামাটা পরেছি, এগুলো আমি রান্না বান্না করার পরে না এগুলো আমি চেঞ্জ করি জানো তো, ধুয়ে দিই। এঁঠো এঁঠো মানে যে যতই তুমি সাবধানে কাজ করো, যখন বাসন ধুবে না দেখবে জল ছিটেটা যেন গায়ে লাগে। তো ওই জন্য আমি চেঞ্জ করে দিই। দেখো জামা কিন্তু চেঞ্জ করে অন্য একটা নাইটি পরে এসেছিলাম, দিয়ে যে বাসনগুলো উল্টে রেখেছিলাম না জল ঝরে যাওয়ার জন্য, তো সেগুলো জল ঝরে গেছে, দিয়ে এবার আমি বাসন রাখা রেখে রেখে দিয়েছি। তো দেখো বিকেলবেলায় গাছগুলোতে একটু জল দিয়ে দিলাম, মানি প্ল্যান্ট আর একটা এই গাছের আর একটা গাছের নাম আমি জানি না জানো তো। তো এটা আমাকে একজন পাশের বাড়ি দিয়েছিল যে এটা লাগাবে, কি ওটা কিন্তু চের একটু হালকা ছিল, গাছটা একদম ঝিমিয়ে গেছিলো, আমাকে দিয়েছিল, তো ওটা আমি লাগিয়েছি, বেঁচে গেছে জানো। দিয়ে তাদেরকে জল দিয়ে এবারে সন্ধ্যাবেলা একটু আমার ঘরে একটু ধুনো দিয়ে দিচ্ছি। সন্ধ্যেবেলা একটু ধুনো দিলে আমার খুব ভালো লাগে, তো এই জন্য সন্ধ্যাবেলা ধুনো দিলাম। সন্ধ্যাবেলা একটু ঠাকুর নাম করে নিলাম।
বন্ধুরা এখন রাত 11:30 বাজে, তো ঘুমাতে যাব। তার আগে একটু ভ্যাসলিন মুখে লাগিয়ে নিলাম। তো মানে আমার গালেও সেরকম কিছু নেই, এমনি পায়খানা পরিষ্কার না হলেই যে কপালে একটা দুটা কোন বেরিয়ে পড়েছে, তো এটা আবার ভালো হয়ে যায়। যাই হোক, তো গুড নাইট, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর এইভাবে আমার পাশে থাকো। তো আমার ভিডিও করতেও খুব ভালো লাগবে, তো তোমরা যদি এইভাবে আমার পাশে থাকো, তো একটা সাবস্ক্রাইব করবে আর লাইক করতে ভুলো না। তো আজকের মতো এতটুকুই ব্লগ ছিল, নেক্সট ব্লগে দেখা হচ্ছে।